Ruby, sit.
Hello, কি খবর, কেমন আছেন সবাই? তো এখানে হয়ে গেছে সকাল, আমি অলরেডি ব্রেকফাস্ট করে রুবির সাথে দেখা করে আমি রেডি হয়ে গিয়েছি। একটু আগে দেখেছেন যে রুবি আমার সাথে খেলছিল, লাইক মিনস ও যখনই দেখেছে আমি ড্রেস আপ করা, then she was started walking surround me, কারণ ও আমার আশেপাশে ঘুরঘুর করছিল, কারণ ও বুঝতে পেরেছে আমরা বাইরে যাব। তো she is like baby, মানে বাচ্চাদের মতো। ও মানে যখনই বুঝতে পারে যে আমরা বাইরে যাব, আশেপাশে ঘোরাঘুরি করবে যাতে ওকেও সাথে নিয়ে যায়। তো এখানে আমার ফ্রেন্ড চলে এসেছে কার নিয়ে, এখন আমরা বের হয়ে যাচ্ছি একটা বিশেষ জায়গায় যেটা আমি এর আগে কখনো যাইনি। অনেকেই এই জায়গাটা সম্পর্কে অনেক কিছু বলেছে, তো this is the first time আমি যাচ্ছি। আমি অনেক কিছু রিলস টিলসও দেখেছিলাম, অনেক কিউট, অনেক ফেমাস একটা প্লেস এখানে। তো এখানে কিছু লোক দেখতে পাচ্ছেন রানিং করছে। তো এরা বেসিক্যালি আজকে হচ্ছে কি, কারণ অনেকটা ম্যারাথন ডে টাইপসে, but not marathon day, like mean even সামারে মানুষ সেখানে দৌড়ায়, মানে প্রচুর পরিমাণে দৌড়ায়, বৃদ্ধ বয়স্ক এরা লাইক একটা গ্রুপ করে প্রতি উইকেন্ডে মানুষ এভাবে দৌড়াদৌড়ি করে। তো it's kind of marathon day, like means running day, but not today, but তারা করছে, that's it. তো আশেপাশে ভিউ দেখুন। অলরেডি লাকিলি আমরা আজকে পার্কিং পেয়ে গিয়েছি এখানে। বেসিক্যালি পার্কিং প্লট পাওয়া অনেক টাফ হয়ে যায় কিন্তু মেইন নিউ ইয়র্ক সিটিতে, বাট এখানে হচ্ছে কি আপ স্টেটে তেমন প্রবলেম হয় না। তো আমরা চলে এসে আমাদের গন্তব্যে, আর look at this guys, look at this. দেখেন আমি কিন্তু দাঁড়িয়ে গিয়েছি দেখার পর, মানে আমি পুরো শক হয়ে গিয়েছি দেখে। ও মাই গড, আমি এই ধরনের ফ্লাওয়ার আমি রিলে দেখেছি, এই রেস্টুরেন্টের সম্পর্কে অনেক ছোট ছোট রিলস দেখেছি, অ্যান্ড it's really beautiful. এখানে আমরা আজকে একটু অনেক লেট হয়ে গেছে, অলরেডি লাইক মিনস ব্রাঞ্চ টাইমে চলে এসেছি, 10:30 11টা বেজে গেছে। তো এখানকার মানুষ খুব অ্যাক্টিভ, তারা সকাল সকাল 7:30 7টা 8টার মধ্যে ব্রেকফাস্ট করে ফেলে। And look at those band, এটা হেয়ার ব্যান্ড, তারপর গার্লি অনেক চিজ আছে যেখানে মানে অনেক জিনিসপত্র আছে মেয়েদের। আর look at this view, wow, absolutely beautiful. তাদের অনেক বিউটিফুল কাপ, তারপর হচ্ছে ডেকোরেটিং অনেক জিনিস আছে। আর এই ফ্লাওয়ারগুলো দেখেন, এক সেকেন্ডের জন্য মনে হবে এগুলো real, but look at this, না এরা রিয়েল না, এরা হচ্ছে কটনের তৈরি, মানে সুতো দিয়ে তৈরি। মানে ও মাই গড, আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত কিউট, এত কিউট, যদি নিজের চোখে না দেখেন আসলে বিশ্বাস করতে পারবেন না। আমি লাইক লিটারেলি গিগলিংস, আমি বাচ্চাদের মতো করছিলাম ওই জায়গাটাতে। আমার ইচ্ছা করছে সব উঠাই নিয়ে যায়, কিন্তু এত এক্সপেন্সিভ, what ever. তো এখানে হচ্ছে ওদের অনেক ভ্যারাইটির কেকস আছে। তো আমরা এখানে রাইট now choose করছি কোন প্যাস্ট্রিটা আমি খাবো। আর হচ্ছে কি এদের বিভিন্ন ধরনের কফিও আছে, তারপর আরও অনেক ডেজার্টও আছে। Look at this, look at this all velvet strawberry, oh my god, look at this mango. I literally love them, I love all of them, but আমি বিগ ফ্যান না, বাট স্টিল। আর এখানে দেখেন হ্যাপি বার্থডে, অনেক ভ্যারাইটির হ্যাপি বার্থডে কিছু বার্থডে ডেকোরেশনের জন্য ক্যান্ডেল, তারপর আরও অনেক কিছু জিনিস ছিল। অ্যান্ড আমি সব থেকে বেশি মজা লেগেছে এদের মেনুটা, কফির মেনুটা, এটা কিন্তু হ্যান্ড পেন্টিং। আর এখানে প্রত্যেকটা গ্লাস দেখতে কেমন সেটা লিস্টেড করা আছে। Look at this, সবগুলো কিন্তু হ্যান্ড পেন্ট। এই জিনিসটা অনেক কিউট লেগেছে। আর look at this bread variety, প্রত্যেকটা ব্রেডের মধ্যে বিভিন্ন ধরনের পুডিং দেওয়া আছে ভিতরে, মানে কিছু চিকেন, কোথাও ফিশ, বিভিন্ন ধরনের পুডিং দেওয়া আছে। তো it's literally great. And অনেকগুলা বই দিয়ে সাজানো এই রেস্টুরেন্টটা, বা ক্যাফে বলতে পারেন, রেস্টুরেন্ট বলে না, এটা ক্যাফে বলে। আর look at this view, খুবই সিম্পল, খুব সিম্পলভাবে সাজানো, বাট অনেক গর্জিয়াস, লিটারালি অনেক গর্জিয়াস। আপনার মনে হবে কি একটা গার্ডেনে এসেছেন, কিন্তু মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা ফ্লাওয়ার কটন দিয়ে তৈরি। আসলে এই দোকানটার নাম রাখার দরকার ছিল cotton candy. <laughs> It's cute. And R look at this woman, ইনি হচ্ছে কি একজন ফ্রিল্যান্সার, সে হচ্ছে কি ফটোগ্রাফি। এই রেস্টুরেন্টে আমি বললাম না অনেক রিল, অনেক ভিডিও আছে। তো এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, উনি এগুলো ফটোশ্যুট করছিল। সো ইয়ো, আমি লাকিলি হ্যাপি ছিলাম, কারণ হচ্ছে কি আমি কখনো ফ্রিল্যান্সার এভাবে ওপেনলি পাবলিকের সামনে এসে ফটোগ্রাফি করতে দেখিনি, খুব রেয়ারলি দেখেছি। তো ফুড ফ্রিল্যান্সার ফটোগ্রাফার আমি ফার্স্ট টাইম দেখলাম, it's really cool. R most of the time আমি ওনার দিকে দেখছিলাম উনি কীভাবে লাইট সেট আপ করছিল, ফুডগুলো অর্গানাইজ করছিল, আর একটার পর একটা ফুড এসে যাচ্ছিলো, খাবার এসে যাচ্ছিলো, উনি ওগুলাকে সাইড বাই সাইড রেখে এগুলাকে ফটোশ্যুট করছিল। তো বিষয়টা হচ্ছে কি, লাইক আমিও ডিজাইন ব্যাকগ্রাউন্ডের থেকে আমার ফটোগ্রাফি ক্লাস ছিল, বাট আমি কখনোভাবে প্রফেশনালি এটাকে কখনো নিইনি। I had fun to be honest. আমার তো মনে হয়েছে এই স্টোরে এসে এই জিনিসটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। তো এখানে যে রিমোটটা দেখছেন এটাতে নাম্বার 17 দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। যখনই আমাদের অর্ডার রেডি হয়ে যাবে এটা বিপ করা শুরু করবে। তো এটা হচ্ছে কি একটা মজার বিষয়। তো এখানে হচ্ছে সেলফ সার্ভিস, আপনার নিজেরটা নিজে গিয়ে এনে নিতে হবে, এখানে কোনো ওয়েটার গিয়ে আপনাকে সার্ভ করবে না। সো আমাদের অর্ডার চলে এসেছে, আমার ফ্রেন্ড যাচ্ছে অর্ডার নেওয়ার জন্য। Yo, look at this cold coffee. Cold coffee দেখে আমার কখনোই কোল্ড কফি মনে হয় না ভাই, আমার কোল্ড কফি দেখে মনে হয় কি Coca Cola. And this is mine one. Wow, look at this baby girl. I love it, I literally love it to be honest. এত কিউট, কি বলবো আপনাদেরকে। And look at this coffee. এখানকার প্রত্যেকটা আমেরিকানে আমি জানি না কেন তারা ব্ল্যাক কফি খায়, তাও আবার এক গ্লাস ভর্তি বরফ দিয়ে। অ্যান্ড এটা ওদের অনেক ফেভারিট। আমি একবার একটা চুমুক দিয়ে দেখেছিলাম, এত জঘন্য খেতে ভাই। আমি হচ্ছে সুইটেস্ট পার্সন, আমি একটু সুইট সুইট মিডিয়াম খেতে পছন্দ করি। আমি অত বেশি সাওয়ার, অত বেশি ঝাল, অত টক, অত লবণ, অত মিষ্টি ওরকম না। আমি just medium, like means perfect in everything. তো আমাকে অন্যান্য ভিডিওতে যারা দেখেছেন বা ফলো করছেন আপনারা সবাই জানেন আমি এটা সবসময় ভিডিওতে বলি যে আমি সবসময় পারফেক্ট লাইক মিডিয়াম একটা টোনে আমি খাই, আমি অত বেশি হাই অ্যান্ড লোতে যাই না। বাট আমার ফ্রেন্ডরা সবাই সবাই ব্ল্যাক কফির fan. I don't know why, I literally hate it, I don't like whatever. তো এখানে আমরা আমাদের খাবার এনজয় করছিলাম। আর এখানে কিছু ছিল অসাধারণ বুকস কালেকশন। আমি কয়েকটা বই দেখেছি যেগুলো হচ্ছে মার্ভেলাস। অ্যান্ড এই রেস্টুরেন্ট একটু ডিফারেন্ট, I mean এই ক্যাফেটা একটু ডিফারেন্ট। আমি একটা অনেক আগে অন্য একটা ক্যাফের ভিডিও আপলোড করেছিলাম, ওইখানে হচ্ছে কি আপনি বই বাসায় নিয়ে যেতে পারবেন, আপনি বাসায় নিয়ে গিয়ে পড়ে আবার রিটার্ন করে দিতে পারবেন। ইভেন আপনার যদি এক্সট্রা বই থাকে যেগুলো আপনি বাসায় পড়ছেন না, ওই বইগুলোও ওই ক্যাফে স্টোরে দিয়ে আসতে পারবেন, যাতে অন্যান্য মানুষরাও পড়তে পারে। বাট এই ক্যাফেটা টোটালি ডিফারেন্ট। এখানে হচ্ছে কি আপনি বই নিয়ে বাইরে যেতে পারবেন না, I mean আপনি বাসায় নিয়ে যেতে পারবেন না, এখানেই বসে পড়া লাগবে। আর যেহেতু আমরা একটু লেট এসেছি সেজন্য একটু খোলা লোকজন কম ছিল। বাট বেসিক্যালি রেগুলার ডেতে এই স্টোরে বসার জায়গা থাকে না, মানে এত নাকি লোকজন থাকে, লোকজন তো বাইরে বসে থাকে অনেক সময় দেখা যায় কি। তো এখানে আমাদের অলরেডি খাওয়া দাওয়ার পর্ব শেষ। আমি শুরুতেই বলেছি এটা সেলফ সার্ভিস, মানে আপনার খাবারটা আপনি নিজেই নিয়ে আসতে হবে, আপনার খাবারটা আপনি নিজে ডাস্টবিন করতে হবে, ট্র্যাশে দিতে হবে। তো আমাদের খাওয়া ডান। এখানে আমরা যেসব জিনিসগুলো ইউটিলিটিস যেটা যেখানকার চলে যাবে ওই সব বক্স নাম মেনশন করা আছে, ওই সব জায়গায় রেখে দিয়েছি। স্পুন কোথায় যাবে, প্লেট কোথায় যাবে, ট্রে কোথায় যাবে, তো প্রত্যেকটা স্পেসিফিক বক্সে আমরা রেখে এসেছি। আর we are ready to go.
Yo, brother. It ain't much, man, but You, sir, brother.
Give with the right hand.
You too, man.
আর এখানে দেখেন আমার ফ্রেন্ড একটা লোক রাস্তায় দাঁড়িয়েছিল মানে ভিক্ষার জন্য। আমি ওভাবে ওয়ার্ডটা বলতে চাই না, বাট ইয়া লাইক মিনস এরা এখানে বলে না বেগার্স, এভাবে ওরা বলে না, এরা বলে কি জাস্ট হোমলেস পিপল বা পুয়ার পিপল, মানে যাদের ঘর নাই, হোমলেস পুয়ার পিপল, যাদের নিজেরা নিজেরা সার্ভাইভ করতে পারে না বা কাজ করে খেতে পারে না। তো অনেক রেসপেক্টেড ওয়েতে সবসময় মেনশন করে। আমার এই জিনিসটা অনেক ভালো লাগে। আবার কিছু মানুষ অনেকটা রুড, অনেকটা রাফ হয়ে যায়। আর মোস্টলি মানুষ বলে কি ভিখারি ভিখারি, এরা কিন্তু ভিখারি শব্দটা এখানে ইউজ করে না, সবসময় বলে কি হোমলেস পিপল, বেগার্স কখনো বলে না। তো জিনিসটা কিউট। আর এখন যে রোডটা দিয়ে যাচ্ছি এই রোডটার পাশেই পুরো একটা জঙ্গল, মিনি জঙ্গল টাইপসের আছে। তো এই জঙ্গল থেকে নাকি হরিণ বেরিয়ে আসে, এটা খুবই কমন। মানে এই জায়গায় অনেক সাইনবোর্ড দিয়ে লেখা থাকে স্লো ড্রাইভিং বা একটু দেখে গাড়ি চালান, এরকম অনেক কিছু মেনশন করা থাকে যাতে হরিণ যদি আপনার গাড়ির সামনে চলে আসে লিটারালি মারা যাবে। তো that's why এরা সবসময় এটা মেনশন করে দেয়। আর রাইট সাইডের এই অপোজিট জায়গাটা হচ্ছে একটা হচ্ছে গলফ কার। তো নেক্সট টাইম আশা করি গলফের ওখানে যাব।
ইচ্ছা আছে, যদি যেতে পারি ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি চলে এসেছি বাসায়। রুবিকে, বেচারে রুবিকে নিয়ে যাইনি আমরা, আমরা নিজেরা নিজেরা ঘুরে চলে এসেছি। আর look at her, O stress করছে বডিকে। মো my Ruby, Ruby.
Your watch should be right there.
It's not mine, it's yours.
The one you gave me is right there.
Thank you. More informative. More logical. Oh, baby sunglass. Look at this baby boy. Very, very bad manners. Tho, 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 tho. Tho, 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 tho.
We gotta get a bag of rice.
Yes. Yes, what's going on there? এখানে মিট, বার্গার মিট কিসের জন্য রাখছে জানি না। আর এখানে এই আফা সারাদিন তারা।
Be back, headed to the store, grabbing food.
তো আমার ফ্রেন্ডের মা আমার ফ্রেন্ডকে কিছু কাজের জন্য জিজ্ঞেস করেছিল, এখন আমরা আবার বেরিয়ে পড়েছি সেই উদ্দেশ্যে। অ্যান্ড সেখানেও কিন্তু একটা ধামাকা হতে যাচ্ছে, এটাও কিন্তু অনেকটা ইন্টারেস্টিং ভিডিও আসতে যাচ্ছে, কোথায় এবং কিসের জন্য যাচ্ছি। আর আপনারা প্লিজ শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। আর হচ্ছে কি আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, চাইলে ওইটাও সাবস্ক্রাইব করতে আসতে পারেন। কারণ হচ্ছে কি আমার কিছু ভিডিও এই ফেসবুকে আপলোড করা হয়, কিছু ভিডিও ইউটিউবে আপলোড করা হয়। তো অনেক সময় দেখা যায় কি এইখানকার ভিডিও ওখানে আপলোড করা হয় না, কিছু কিছু ভিডিও। তো প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করা হলো ওই ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করার জন্য আর আমার সাথে থাকার জন্য। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। Till then stay well and healthy. Bye bye.